গ্রামের নরপিশাচ এক ভয়ঙ্কর রাতের গল্প। বাংলার দূর দূরান্তের অজপাড়াগাঁ চরদ্বীপপুর, ঘন জঙ্গল, গহীন খাল আর কুয়াশায় ঢাকা সরু মেটোপথ। দিনের বেলায় গ্রামটি শান্ত ও নিরিবিলি, কিন্তু রাত নামতেই ভয়ঙ্কর অদ্ভুত এক অভয়ারণ্য পুরো গ্রামটাকে গ্রাস করে। গ্রামের মানুষ ফিসফিস করে বলে, চরদ্বীপপুরে নরপিশাচ আছে। রহস্যের শুরু। অনেক বছর আগে গ্রামের পাশের শ্মশানের ধারে এক পাগল লোক ঘুরে বেড়াতো। লোকজন তাকে ভয় করত। একদিন তাকে মৃত অবস্থায় পাওয়া যায়, কিন্তু তাকে দাফন করার পর থেকে গ্রামের অশান্তি শুরু। রাতের বেলায় কারো ঘরের দরজায় নখের আঁচড়, দাওয়ার নিচে থমথমে রক্ত, আর দূর থেকে শোনা যেত হা হা হা, আমি এসেছি, এই অস্বাভাবিক শব্দ। নরপিশাচের প্রথম দেখা। এক রাতে কুয়াশার ভেতর দিয়ে কিশোর মহিন ও তার বন্ধু রাশেদ খালের ধারে দিয়ে যাচ্ছিল। হঠাৎ খালের ওপাশে তারা দেখতে পায় এক অস্বাভাবিক লম্বা মানুষ। তার চোখ দুটো জ্বলজ্বল করে আগুনের মতো। মহিন কাপা গলায় বলল, এটা কি মানুষ? রাশেদ উত্তর দিল না, কারণ সে দেখল সেই লম্বা মানুষটা তার মাথা কাত করে দাঁত বের করে হাসছিল এবং তার হাত মানুষের হাত নয়, চারটি লম্বা নখওয়ালা কঙ্কালসার হাত। তারা দৌড়ে গ্রামে ফিরে আসে, কিন্তু কেউ বিশ্বাস করে না। রাতের আতঙ্ক। দিনের পর দিন গ্রামে ছাগল, গরু, হাঁস, মুরগি হারাতে থাকে। পরে নদীর ধারে রক্তমাখা পশুর হাড় পাওয়া যায়। লোকজন নিশ্চিত হয় এটা কোনো বন্য প্রাণী নয়, একটা নরপিশাচ। রাত নামতে সবাই দরজা জানালা আটকে রাখে। বাড়ির বয়স্ক লোকেরা বলে, যে রাতে কুয়াশা থাকবে সে রাতেই সে বের হয়। শেষ রাতের ঘটনা। একদিন গভীর রাতে গ্রামের মাঝখানকার বট গাছের নিচে অদ্ভুত আলো দেখা যায়। সাহসী তিন যুবক মহিন, রাশেদ ও জোবায়ের নিচু গলায় কথাবার্তা বলতে বলতে এগিয়ে যায়। সেখানেই তারা দেখে নরপিশাচ কোনো মৃত পশুর মাংস ছিঁড়ে খাচ্ছে। তার লম্বা নখ রক্তে ভিজে লাল, চোখ দুটো জ্বলছে। হঠাৎ সে তিনজনের দিকে তাকায়। এক মুহূর্তে বাতাস কেঁপে উঠে, গাছের পাতা উড়ে যায়। নরপিশাচ লাফ দিয়ে সামনে আসে, মাটি কেঁপে উঠে। মহিন চিৎকার করে উঠে দৌড়ায়। তারা দৌড়াতে থাকে, আর পিছনে নরপিশাচের পাগলের মতো হাসির শব্দ, হা হা হা। অদ্ভুত সমাপ্তি। তিনজন কোনো মতে মসজিদের সামনে এসে পড়ে। কেরোসিনের ল্যাম্পের আলো জ্বলছিল। নরপিশাচটি আলো দেখতেই কাঁপতে শুরু করে, তারপর গর্জন করে অন্ধকারে মিলিয়ে যায়। সেদিনের পর আর কেউ তাকে চোখে দেখে না। কিন্তু রাতের বেলা এখনও গ্রামের মানুষ বলে, কখনো কখনো বটতলার দিকে অদ্ভুত হাসির শব্দ শোনা যায়।